ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লির একটি অভিজাত পার্কে দলবল নিয়ে ঘুরতে দেখা গেছে। বুধবার হোয়ার is Sheikh Hasina শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, দিল্লিতে নিজের মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে থাকছেন শেখ হাসিনা। ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, গত মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে যাওয়ার পর থেকে নয়াদিল্লির নৈশভোজের অনুষ্ঠানগুলোতে যে ইস্যুটি আলোচনার বিষয় হয়ে উঠেছে তা হলো শেখ হাসিনা এখন কোথায়। গত ৫ আগস্ট বিক্ষোভকারীরা যখন ঢাকায় তার বাসভবনের দিকে মিছিল সহকারে এগিয়ে যাচ্ছিল, তখন শেখ হাসিনা পদত্যাগ করেন এবং বাংলাদেশি সামরিক বিমানে করে ভারতের গাজিয়াবাদের কাছে একটি বিমান বাহিনীর ঘাঁটিতে অবতরণ করেন। ভারত সরকার তখন থেকে নিশ্চিত করেছে তিনি ভারতেই আছেন। তবে শেখ হাসিনার বিষয়ে আরো কিছু বলতে বরাবরই অস্বীকার করেছে ভারতীয় সরকার। তবে এটি শেখ হাসিনার অবস্থান নিয়ে জল্পনা কল্পনা বন্ধ করতে পারেনি। বিভিন্ন মাত্রার বিশ্বাসযোগ্যতার সাথে ভারতের এই আড্ডাবাজ ক্লাসের সদস্যরা ব্যক্তিগতভাবে দাবি করেছেন, ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী ভারতীয় সরকারের একটি সেফ হাউজে রয়েছেন। তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদের সাথে থাকছেন, যিনি চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক পদে আঞ্চলিক চাকরি নিয়েছেন। এমনকি শেখ হাসিনাকে তার দলবলের সাথে দিল্লির অন্যতম সেরা পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতেও দেখা গেছে। আওয়ামী লীগ যখন বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনার শীর্ষ বিদেশি সমর্থক ছিল মোদী সরকার। শেখ হাসিনার ভারতে অবস্থানের কথা স্বীকার করলেও সাবেক এই প্রধানমন্ত্রীর অবস্থান বা অন্যান্য বিষয়ে নীরবতা বজায় রেখেছে ভারত সরকার। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো বেশিরভাগই এমন দাবিও করা বন্ধ করে দিয়েছে যে ক্ষমতাচ্যুত পরবর্তী সময় তারা শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার পাবে। এর কয়েকটি কারণও রয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর ক্ষমতা গ্রহণ করা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত জুলাই আগস্টে আন্দোলন বিক্ষোভের সময় শত শত মানুষকে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যাবর্তন চুক্তিও রয়েছে, যা ২০১৩ সালে শেখ হাসিনার সরকারের সময়ই স্বাক্ষরিত, যেটি তথ্যগতভাবে শেখ হাসিনার বিরুদ্ধেই ব্যবহার করা যেতে পারে যদি বাংলাদেশের নতুন সরকার তাকে গ্রেপ্তার করতে চায়। অন্যদিকে পলাতক আঞ্চলিক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। দালাই লামা ১৯৫৯ সালে চীনের তিব্বত দখলের পর পালিয়ে ভারতে বসতি স্থাপন করেন। যদিও তিনি রাজনৈতিক বিষয়গুলো ভারত ভিত্তিক একটি বেসামরিক নির্বাসিত প্রশাসনের কাছে হস্তান্তর করেছেন। এছাড়া তিব্বতের আধ্যাত্মিক এই নেতা সম্প্রতি মার্কিন কংগ্রেসের একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই পদক্ষেপে বেইজিং বিক্ষুব্ধ হয়েছে। বিশ্লেষকদের মতে, মোদী সরকারের সম্মতি ছাড়া এসব কিছুই ঘটত না।
এছাড়া আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহর পরিবারও 1992 সালে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তার স্ত্রী ফাতানা নাজিব এবং সন্তানরা এখনও তাদের বেশিরভাগ সময় ভারতে কাটায় বলে জানা গেছে। এর আগে 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের ঢাকায় হত্যা করার পর শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা 1975 সালের পর বেশ কয়েক বছর ভারতে আশ্রয়ে ছিলেন। শেখ হাসিনা ভারতের রাজনৈতিক স্পেকট্রাম জুড়ে ব্যাপকভাবে সমর্থন পেয়ে থাকেন। দক্ষিণ এশিয়ার এই দেশটিতে তাকে ইসলামপন্থী চরমপন্থার বিরুদ্ধে নিরাপত্তার উপায় বা বাঁধ হিসেবে দেখা হয় এবং 1971 সালের যুদ্ধে তার প্রয়াত পিতার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। বিশ্লেষকরা বলছেন, ভারতে শেখ হাসিনার অবস্থানের সংবেদনশীলতার অর্থ হচ্ছে অতি সতর্কতার কোনো আবরণ আপাতত এই বিষয়টিকে ঘিরে রাখতে পারে এবং সেটিও আবার নয়াদিল্লির ইচ্ছায়। Cvoice 24, Chattogram.